গরমকালে অনেকের অন্যতম প্রিয় ফল তরমুজ। এটি একই সঙ্গে রসালো এবং সুস্বাদু। ফলটি যেমন সুস্বাদু তেমন পুষ্টিগুণও অনেক বেশি। গরমে তরমুজ অনেকেই অনেক রকমভাবে ব্যবহার করছে, শরবত করে, জুস হিসেবে বা অন্য রকম রেসিপি হিসেবে। তো আমরা এখানে জানবো তরমুজ যে আমরা খাচ্ছি, তরমুজ আমাদের শরীরের জন্য কতটা উপকার, ডায়াবেটিস রোগীদের তরমুজ খাওয়া চলবে কি, কাদের তরমুজ খেলে কোনো সাইড এফেক্ট হবে কি না, সেটাই জানবো। নমস্কার বন্ধুরা, হেলদি মোটিভেশন আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে জেনে নেব তরমুজ খাওয়ার উপকারিতাগুলি কী কী। 1 নম্বর, তরমুজে থাকা আয়রন আমাদের অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। 2 নম্বর, প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায় তরমুজে, যা আমাদের হাড় ঠিক রাখে এবং মজবুত করে। 3 নম্বর, তরমুজে যে পরিমাণ পটাশিয়াম থাকে তা আমাদের হার্টের জন্য খুবই ভালো। এছাড়া ফাইবার বা খাদ্য আঁশের পরিমাণ অনেক বেশি থাকে। এটি আমাদের হার্টের অসুখ এবং শারীরিক নানা সমস্যা সমাধানে কাজ করে। তরমুজে লাইকোপ্যান থাকে। লাইকোপ্যানের কারণে এখানে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। 5 নম্বর, তরমুজে ক্যারোটিনয়েড চোখের নানা সমস্যা দূর করতে সাহায্য করে, রাতকানা প্রতিরোধে কার্যকরী। তাই তরমুজ আমাদের চোখের জন্য খুবই উপকারী। 6 নম্বর, ত্বকের সুস্বাস্থ্যের জন্য তরমুজ বেশ উপকারী। গ্রীষ্মকালীন এই ফলের রস আমাদের ত্বকের জলশূন্যতা দূর করে। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B, C. Vitamin A শুধু ত্বক নয়, চোখ, চুল, নখ, দাঁত সহ সব অঙ্গের পুষ্টির জন্য খুবই উপকারী। গ্রীষ্মকালীন এই ফলে জল রয়েছে প্রায় 93 থেকে 95%। কোলাজেন আমাদের ত্বকের সংকোচন রোধ করে। তরমুজ আমাদের ত্বকের কোলাজেন বৃদ্ধি করে। নিয়মিত যারা নাইট ডিউটি করেন বা রোদে দীর্ঘ সময়ে কাজ করতে হয় তাদের ত্বকে কালচে ভাব বেড়ে যায়, চলে আসে শুষ্ক ভাব। ত্বকের শুষ্কতা দূর করার জন্য তরমুজ ত্বকে স্ক্রাবার হিসেবেও ব্যবহার করা হয়। তরমুজের রসে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের ত্বকের তারুণ্য বজায় রাখতে সাহায্য করে। 7 নম্বর, বয়সজনিত কারণে হাড়ের যে ক্ষয় হয় তা রোধে সাহায্য করে তরমুজ। নার্ভাস সিস্টেম ভালো রাখে, শরীরে শক্তি বজায় রাখে। 8 নম্বর, শরীরের পরিপাক ক্রিয়া সক্রিয় রাখতে সাহায্য করে। 9 নম্বর, ছেলেদের প্রোস্টেট ক্যান্সার অনেকাংশে কমাতে সাহায্য করে তরমুজে থাকা লাইকোপেন। লাইকোপেনের কারণে তরমুজ লাল হয়, এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। 10, তরমুজে যে ফ্যাট থাকে সেটি উপকারী ফ্যাট। এতে মনো ও পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের হার্ট সহ শরীরে নানা অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা থেকে রক্ষা করে। 11, এছাড়াও তরমুজে থাকা জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম শরীরে নানা রকম কাজে সহায়তা করে। আচ্ছা, আমরা তো এতক্ষণ তরমুজের উপকারিতা জানলাম। তরমুজ খেতে খেতে আমরা অনেকেই তরমুজের কালো কালো বীজগুলো ফেলে দিই। আমরা জানি না তরমুজের বীজগুলো আমাদের শরীরের জন্য কতটা উপকার। চলুন জেনে নেওয়া যাক তরমুজের বীজগুলো আমাদের শরীরের জন্য কতটা উপকার। গবেষকরা বলছেন তরমুজের বীজ সুপার নিউট্রিশনের উৎস। এতে ক্যালোরির পরিমাণ কম থাকে, কিন্তু অনেক বেশি শক্তি এবং বিভিন্ন ধরনের পুষ্টিগুণে সমৃদ্ধ। তরমুজের বীজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়ের জন্য উপকারী, চুলের জন্য, দাঁতের জন্য উপকারী। ভালো ফ্যাটের উৎস তরমুজের বীজ।
তরমুজের যে পুষ্টিগুণ থাকে তার প্রায়ই সব পাওয়া যায় তরমুজের বীজেও। আপেলের দানায় যেমন প্রচুর পরিমাণে সায়ানাইড থাকে, যেটা বিষক্রিয়া করতে পারে, তরমুজের বীজে এমন কোনো ধরনের ক্ষতিকর কিছু পাওয়া যায়নি বলে মনে করেন ডক্টররা। তরমুজের বীজ আমরা কিভাবে খাবো? তরমুজ খাওয়ার সময়ও বীজগুলো খাওয়া হয়ে যায় অনেক সময়, তবে বীজগুলো অঙ্কুরিত করে খেলে সবচেয়ে ভালো উপকার পাওয়া যায় বলে মনে করছেন গবেষকরা। এছাড়া ভেজে অথবা সূর্যের আলোতে শুকিয়েও খেতে পারেন। কাঁচা খাওয়ার তুলনায় এভাবে খেলে অনেকটা উপকার পাওয়া যাবে। তরমুজ তো আমরা অনেকেই খাচ্ছি গরম থেকে মুক্তি পাওয়ার জন্য, শরীরকে একটু আরাম দেওয়ার জন্য, কিন্তু তরমুজ খাওয়ার ক্ষেত্রেও কিছু সতর্কতা আমাদের দেখতে হবে। তরমুজ অতিরিক্ত পরিমাণে খেলে অনেকের পেটে অস্বস্তি হয়, গ্যাস হয়, কোনো কোনো ক্ষেত্রে ডায়রিয়াও হতে পারে, হঠাৎ ব্লাড সুগার অনেকটা বেড়ে যেতে পারে। তরমুজের মধ্যে যে শর্করা থাকে সেটি হলো সরবিটল, এবং তরমুজের যে রং লাইকোপাইন নামক পদার্থের থেকে আসে, এই দুটির কারণেই এইসব সমস্যা আমাদের হতে পারে। তাই একেবারে অনেক বেশি পরিমাণে না খেয়ে পরিমিত পরিমাণে তরমুজ খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা। কৃত্রিম রং ব্যবহার করে অনেক সময় তরমুজ আকর্ষণীয় করে তুলতে নাইট্রেট, মিথানল, কার্বাইড সহ বিভিন্ন ধরনের কৃত্রিম রঙের ব্যবহার করে অসাধু ব্যবসায়ীরা, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। খাওয়ার পর পেটে ব্যথা, ডায়রিয়া, ফুড পয়জনিং হতে পারে। এছাড়াও লিভার, কিডনির সমস্যা, কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত কৃত্রিম রং ব্রেন সেল ড্যামেজ করে দিতে পারে। ক্যান্সারের ঝুঁকি সহ কিছু কিছু ক্ষেত্রে অন্ধত্বের কারণও মাত্রাতিরিক্ত কেমিক্যাল। তাই তরমুজ কেনা এবং খাওয়ার ব্যাপারে সতর্কতা মেনে চলার পরামর্শ দেন পুষ্টিবিদরা। এই গরমে আমরা তরমুজ অবশ্যই খাবো, কিন্তু সেটি পরিমাণ মতো, এবং বাজার থেকে কেনার সময় অবশ্যই একটু দেখে শুনে তরমুজটা কিনবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আরও এরকম ইম্পর্টেন্ট তথ্য পাওয়ার জন্য। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটিকে ফলো করে দিন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।